একজন বলেছিলেন ওই প্রথম জানুয়ারি, পয়লা জানুয়ারিতে বলেছিলেন তোদের চৈতন্য হোক ঠাকুর রামকৃষ্ণ। আরেকজন বাঙালি হচ্ছেন আমাদের নেতাজি সুভাষ, যার চৈতন্য নেতাজি সুভাষ তিনি গেছেন রেঙ্গুনে, যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধক্ষেত্রে একের পর এক আজাদ হিন্দ বাহিনীর ছাত্র ছেলেরা মারা যাচ্ছেন। এমন সময় একটি ছাত্রের তার দেহ থেকে সমস্ত রক্ত বেরিয়ে যাচ্ছে। সেই ছাত্রকে সেই আজাদ বাহিনীর সেই ছেলেকে নিয়ে যাবে গিয়ে ভিতরে। সেই ছেলেটি বলছে, তোমরা গিয়ে আমার নেতাজিকে বলো আমার দেহের সমস্ত রক্ত উজাড় করে দিয়েছি, এখন আমাদের দেশ স্বাধীন হবে তো?
হ্যালো, হ্যাঁ বলো। কাল আসছে না, বুধবার, বুধবার, কাল পরশু থাকবো না।
তিনি আমাকে বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
কাল আসছে না, আমি ফোন করবো রাতে কালকে, কাল আসছে না, আমি সকালে ফোন করবো। হ্যাঁ, কাল আসছে না,
এ হেন নেতাজি সুভাষ। যে নেতাজি সুভাষ যখন এলগিন রোড থেকে বেরিয়ে আসবেন, আর সেই সময় নেতাজি সুভাষ ভুল করে আবার চলে গেলেন বাড়ির ভিতরে।
কালকে আমি সকালে ফোন করছি, কাল আসছে। ঠিক আছে, আমি ফোন করবো কাল সকালে তোমাকে, আমি ফোন করবো। যদি আসো।
জিজ্ঞাসা করছেন তার ছদ্মবেশী সঙ্গী যে তুমি এইরকম বিপদের সময় আবার তুমি কেন চলে গেলে কেন? বললেন, আমার সর্বক্ষণের সাথী রুদ্রাক্ষের জপের মালা আর পকেটে আমার মাতৃকার ছবি আমি ছেড়ে এসেছিলাম। নিয়ে এলেন। এ হেন নেতাজি সুভাষকে আমাদের বাংলার বাঙালি কিভাবে আমরা স্লোগান দিয়েছিলাম, স্বামীজি বলছিলেন টাইগার কি কুত্তা বলে গাধার টুপি পরিয়ে বড় বড় ব্যাগ ঝুলিয়ে লম্বা লম্বা রাস্তায় মিছিল করেছিলাম আমরা। এই নেতাজি সুভাষের মৃত্যুদিন আমরা জানলাম না, আমরা জন্মদিন জানি। বাঙালি আমরা আজও পর্যন্ত এই নেতাজি সুভাষের মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে পারলাম না। আর একজন বাঙালি যার কথা না বললেই নয়, একই পাপে আমরা নিমজ্জিত হয়েছি, বা পাপ বাপকে ছাড়বে না, তার জন্য বাঙালির আজকে এই অবস্থা। আজকে দেখুন শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য এক বিধান এক মিশন এক প্রধানের বার্তা নিয়ে গিয়েছিলেন কাশ্মীরে, যার জন্য আজকে কাশ্মীর এই শ্যামাপ্রসাদ মুখার্জিকে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ হিন্দু বাঙালি রক্ষাকর্তা, হিন্দু বাঙালিদের সামনে অভিভাবক রূপে দাঁড় করিয়েছিলেন, নিজের গলার মালা তার গলায় দিয়েছিলেন এই শ্যামাপ্রসাদ মুখার্জি। যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিম বাংলায়, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমাদের ঔরঙ্গাবাদে বাসন্তী পুজো, যে শ্যামা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য বাংলায় রামকৃষ্ণ মিশন, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য বাংলায় ভারত সেবাশ্রম সংঘ, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা দোল উৎসব, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য রাখি বন্ধন উৎসব, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য লাল ঝান্ডা, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য কাস্তে হাতুড়ি তারা, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য ঘাস ফুল, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য পদ্ম ফুল, এহেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা হিন্দু বাঙালি সাম্প্রদায়িক বলে আখ্যায়িত করেছি। পাপ তো পাপকে ছাড়বে না। এই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন আমরা জানি, মৃত্যু রহস্য আজও জানতে পারলাম না। পাপ বলছিলেন হরিপদানন্দ স্বামীজি শিবাজির উদ্ধৃতি দিয়ে আজকে বাংলার বাঙালিদের কিরকম বিশ্বাসঘাতকতার ইতিহাসকে একবার স্মরণ করিয়ে দেব। যে ইতিহাস যখন ওই রাইটার্স বিল্ডিং এর অলিন্দে বিনয় বাদল দীনেশ অসম লড়াই করছেন, আর সেই সময় আমার নরেন গোসাই ধরিয়ে দিচ্ছেন বুড়িবালাম নদীর তীরে যুদ্ধ জাহাজ এসে পৌঁছেছে। সেই যুদ্ধ জাহাজটি যদি ঠিক মতো আসতো তাহলে আমার বাংলার ইতিহাসকে পরিবর্তন হয়ে যেত। সেখানেও বিশ্বাসঘাতকতা। আজকে এই বিশ্বাসঘাতকতা বাঙালির ইতিহাস, যে বাঙালি কোনোদিন মাথা নত করেনি, যে বাঙালি শিল্পে, সাহিত্যে, শিক্ষায়, দীক্ষায়, ধর্মে পৃথিবীর শ্রেষ্ঠ আসন অধিকার করেছিল, সে বাঙালির মাথাকে আজকে ধুলোয় লুণ্ঠিত করে দিয়েছিলেন। আজকে এই বুদ্ধদেব ভট্টাচার্য শেষ মুখ্যমন্ত্রী, তারপর।